আমাদের জীবনে সবচেয়ে বড় ভুল কি জানেন? হয়তো আপনি অনেক ভুলই জানেন, তবুও বলি, একটি ভুল আছে যা কুরে কুরে খায় মানুষের জীবন। সেই ভুলটি হলো সামর্থ্যবান না হয়ে কারো মায়ায় পড়ে যাওয়া। সেই মায়াটা বোনা হয় কারো কোমল চোখের দিকে তাকিয়ে, শেষ হয় হৃদয় ভাঙনের নিঃশব্দে। নিঃশব্দ তার কারণ তখন প্রকাশ করা যায় না আওয়াজ করে। সেই ভুলের শহরে কে আছো ভাই? সেই মায়ায় জড়িয়ে আজ অসহায়। আমিও ভেবেছি ভালোবাসাই সব পারে, ভুলেছি সেই আবেগে জীবন চলে না, ভুলেছি সেই আবেগে জীবন চলে না।